একজন বাবা, কিন্তু জন্মের মধ্যে সমস্যা হবে কি হবে না? রাগ করবেন না, with due respect। কেউ যদি অন্য কাউকে বাবা হিসাবে ডাকে, আব্বা বলে ডাকে, জাতির জনক বলে ডাকে, তাহলে জন্মের মধ্যে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে না নাই? একটু জোরে বলেন ভাই, সম্ভাবনা আছে না নাই? সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত আমরা কাউকে আর জাতির পিতা বলবো না, জাতির জনক বলবো না, জীবন যায় যাক, তারপর আমরা কাউকে জাতির জনক বলবো না, জাতির পিতা বলবো না, বলবো শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে। রাজি আছেন যারা ডান হাত তুলে দেখান তো। সম্মানিত হাজিরিন, এবার শুনে ইব্রাহিম আলাইহিস সালাম কি কি কাজ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেছেন? আজ থেকে 4000 বছর পূর্বে ইরাকের বাবেল শহরে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। সেই এলাকায় তৎকালীন রাজকার্য পরিচালনা করত নমরুদ নামে একজন জালেম বাদশা, একজন স্বৈর শাসক, একজন জালেম শাসক। সম্মানিত হাজিরিন, আমার দিকে কান লাগান। হঠাৎ করে সে একদিন স্বপ্নে দেখলো এমন এক সন্তানের জন্ম হবে যেই সন্তানের হাতে নমরুদের রাজ দরবার ভেঙে চুরে খান খান হয়ে যাবে, নমরুদের রাজকার্য শেষ হয়ে যাবে, তার রাজত্ব হারিয়ে যাবে। একটু জোরে মহব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ। নমরুদ এবার আইন জারি করলো, সংসদে আইন জারি করলো, এখন থেকে এক বছরের মধ্যে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবগুলোকে হত্যা করে ফেলতে হবে। এই যে জন্ম নিয়ন্ত্রণের প্রথম প্রবক্তা হলো নমরুদ, দ্বিতীয় বাস্তবায়নকারীর নাম হলো ফেরাউন। খেয়াল করেন, এক নম্বর হলো নমরুদ, দ্বিতীয় বাস্তবায়নকারীর নাম হলো ফেরাউন। দুনিয়া তারা ইব্রাহিমের আগমনকে ঠেকাতে চেয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম নিবন্ধন বাতিল করতে চেয়েছিল নমরুদ, আর মুসা আলাইহিস সালামের জন্ম নিবন্ধন বাতিল করতেছিল ফেরাউন। এবার বলেন, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম বাবাকে দাওয়াত দেওয়া শুরু করলেন। খেয়াল করেন, বাবা কালিমার দাওয়াত দিয়েছেন, তৌহিদের দাওয়াত দিয়েছেন। সন্তান যারা, তাদেরও দায়িত্ব হলো তৌহিদের দাওয়াত দিবে, কালিমার দাওয়াত দিবে। বাবা আমাদের জাতীয় বাবা ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম সম্পর্কে আমাদের দাদা ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে তিনি বলছেন, ও বাবা, এই যে মূর্তিকে যখন তুমি ডাকো, বলো তো মূর্তি কি তোমার ডাক শুনতে পায়? ও বাবা, বলো তো মূর্তি কি তোমার কোনো ক্ষতি সাধন করতে পারে? ও বাবা, বলো তো নাকি মূর্তি তোমার কোনো কল্যাণ করতে পারে? একটু জবাব দেন তো, মূর্তি কি কোনো কল্যাণ আর ক্ষতি করতে পারে? আরে জোরে বলেন, পারে নাকি? মূর্তির কোনো ক্ষমতা আছে?
আমারটা কে লাগিয়ে দিত?
আরেকটু জোরে বলেন, মূর্তির কোনো ক্ষমতা আছে?
আমারটা কে লাগাবে? আপনি লাগাবেন না? হ্যাঁ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল, মা বিহি তামাসিলুল আনতুম লাহা
বয়া বয়া না, বয়া লাগাবো না আমি। এটা কত নিছেন? এটা কত নিছেন? হ্যাঁ,
আকিফুন। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে দাওয়াত দিয়েছেন।
এত দাম কেন? লাইট দেন, লাইট দেন, লাইট দেন না।
আবার সূরাত নাহলের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন।
এখন লাগাও লাগাও। লাইট
ইব্রাহিম আলাইহিস সালাম বলল, বাবা কিসের পূজা তুমি করো, এই কি নির্মাণ করো আর কিসের পূজা তুমি করো? বাবা আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার সম্প্রদায় বড় ভ্রান্তির মধ্যে আছো, বড় গোমরাহির মধ্যে আছো, বড় ভুলের মধ্যে আছো।
আরে এদিক চাপো, ঘুরো ঘুরো ঘুরো।
এবার বলেন তো, বাবা যদি অন্যায় পথে থাকে, বাবা যদি ভুল পথে থাকে, বাবাকেও সঠিক পথের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই?
ওই তারটা লাগাও, ওই তারটা লাগাও,
প্রত্যেকটা কথার মধ্যে শিক্ষা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম দাওয়াত দিয়েছেন নিজের বাড়িতে, খেয়াল করেন, সর্বপ্রথম বাড়িতে দাওয়াত দেয় নাই, সর্বপ্রথম বাইরে গিয়ে দাওয়াত দেয় নাই, তিনি সর্বপ্রথম নিজের বাবা নিজের মাকে দাওয়াত দিয়েছেন।
ওই তারটা লাগাও। আপনারা লাইনটা লাগিয়ে দেন।
এই জন্য মা যদি অন্যায় পথে থাকে, বাবা যদি অন্যায় পথে থাকে, ভাই বোন যদি অন্যায় পথে থাকে, সর্বপ্রথম ন্যায়ের দাওয়াতটা বাড়ি থেকেই শুরু হবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের জাতীয় বাবা আমাদেরকে শিখিয়ে গেছেন, বাবা অন্যায় করলে তাকেও ছাড় নয়, মা অন্যায় করলে তাকেও ছাড় নয়, তার সামনে হকের কথা বলতে হবে। এটা জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাবার সামনে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মূর্তির অসারতা বলা শুরু করলেন, এবার বাবা কি বলে শোনেন, লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। বাবা আবার বলছে, ইব্রাহিম, তুমি যদি তোমার এই দাওয়াতি মিশন বন্ধ না করো, তুমি যদি তোমার এই কর্মপথ বন্ধ না করো, লাইলাম তানতাহি লাআরজুমান্নাকা, পাথর দিয়ে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিব, ওয়াহজুরনি মালিয়া, তোমার নাগরিকত্ব ক্যান্সেল করে দিব, তোমাকে ত্যায্য করে দিব, তোমাকে আমার বাড়ি থেকে বের করে দিব। এবার বলেন তো, হক কথা যদি বাবার সামনে বলেন, হক কথা যদি মায়ের সামনে বলেন, হক কথা যদি বোনের সামনে বলেন, হক কথা যদি আপন ভাইয়ের সামনে বলেন, মার খাওয়ার মাঝে মাঝে সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? প্রত্যেকটা কথার মধ্যে কি মারাত্মক শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে বাবা বলছে, যদি তুমি বিরত না হও, পাথর দিয়ে ঢেল মেরে তোমার মাথা ভেঙে চুরে খান খান করে দিব।
বাড়ি থেকে তোমাকে বের করে দিব। এবার বলেন তো, হক কথা বললে, হকের পথে থাকলে মাঝে মাঝে বাড়ি ছাড়া হওয়া লাগে কি লাগে না? একটু জোরে বলেন ভাই, মাঝে মাঝে বাড়ি ছাড়া হওয়া লাগে কি লাগে না? তাই বলে কি আমরা হক কথা বলা বন্ধ করে দিব? আমাদের জাতীয় বাবা, জাতীয় সন্তান আমাদেরকে শিখিয়ে গেছেন, জীবন যায় যাবে, হক ছাড়া যাবে না, ফাঁসি কাছে ঝুলা লাগবে, তারপর অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। সম্মানিত হাজিরিন, হক প্রতিষ্ঠার জন্য যদি নিজের শরীরের তাজা রক্ত দিতে হয়, ফাঁসি কাছে যেতে হয়, তারপরে হকের দাওয়াত দিতেই থাকবো, অন্যায়ের সাথে আপোষ করবো না। যারা যারা হাত তুলে দেখান তো। সম্মানিত হাজিরিন, হক কথা যদি বাবার সামনে বলেন তাও বিপদ, হক কথা যদি মায়ের সামনে বলেন তাও বিপদ, হক কথা যদি আপনি আপনার আপন বোন, আপনার আপন ভাইয়ের সামনে বলেন তাও বিপদ আছে না নাই? আর একটু জোরে বলেন ভাই, বিপদ আছে না নাই? সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে দাওয়াত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইব্রাহিম ছিল চরম ধৈর্যশীল। খেয়াল করেন, ইব্রাহিম আলাইহিস সালাম হকের পরীক্ষা ছিল চরম ধৈর্যশীল, তিনি ধৈর্যহারা হননি, বিচলিত হননি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এক সন্তানের নাম হলো ইসমাঈল। তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি গুণ বললেন? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। খেয়াল করেন, আল্লাহ বলেন, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। ইব্রাহিম চরম ধৈর্যশীল, ইব্রাহিম হালিম। আবার ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল, তার ব্যাপারে আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তোমাকে আমি যে সন্তান দান করব ইসমাঈল, সেও হবে চরম ধৈর্যশীল। কালিমাতিন কালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ক্বালা মিন যুররিয়্যাতি। ক্বালা লা ইয়ানালু আহদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি ইব্রাহিম থেকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি। ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় তিনি ইতমাম করেছেন, পরিপূর্ণ করেছেন। কোন পরীক্ষায় তিনি 99 নাম্বার পায় নাই। এই জায়গায় একটা শিক্ষা হলো, আমাদের জাতীয় বাবা আল্লাহর সমস্ত পরীক্ষায় তিনি 100-তে 100 পেয়েছেন। আমরা ইমানদার, ইমান যদি থাকে পরীক্ষাও মাঝে মাঝে আসবে। এবার বাবার মতো পরীক্ষায় 100-তে 100 পাওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলেন। আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তোমাকে আমি মানব জাতির নেতা বানাবো। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির নেতা বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগে আল্লাহকে বলে, আল্লাহ, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ শুধু আমায় একা আমাকে নেতা বানাও এমন তো নয়, আমার সন্তানদেরকেও তুমি নেতা হিসাবে কবুল করে নিও। সুবহানাল্লাহ কয় না? আমাদের জাতীয় বাবা দেখেন আমাদের জন্য কি দোয়া করেছেন। আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তানদেরকেও তুমি নেতা হিসাবে কবুল করে নিও। এই জায়গায় একটা শিক্ষা আছে ভাইরা আমার, সেটা হলো সব সময় মোনাজাতে আল্লাহকে বলা, আল্লাহ ও আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো মানুষের নেতা বানায় দাও। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমার এই ছেলেটাকে তুমি ভালো মানুষের নেতা বানায় দাও, আল্লাহ ওয়ালা মানুষের নেতা বানায় দাও। আল্লাহ গো আমার সন্তানকে তুমি মুত্তাকিদের নেতা বানায় দাও। আমাদের জাতীয় বাবা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, নিজের সন্তানদের জন্য দোয়া করো যেন তারাও হয় ভালো মানুষের নেতা হয়। কথাটা কি আমি মোল্লার নাকি আল্লাহ? জোরে বলেন তো কার? সন্তানের জন্য দোয়া করবেন। শুধু হুজুরদের কাছে দোয়া চান, হুজুর দোয়া করবেন যেন আমার ছেলেটা গোল্ডেন প্লাস পায়, হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মেডিকেলে চান্স পেয়ে যায়, হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন এই বুয়েটে চান্স পায়, আমার ছেলেটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। হুজুরদের কাছে এই জাতীয় দোয়া নেয় কি নেয় না? কথা বলে নেয় কি নেয় না? কোনোদিনও কি গিয়ে বলে হুজুর একটু দোয়া করেন তো আমার ছেলেটা যেন ভালো মানুষের নেতা হয়ে যায়, এই জাতীয় দোয়া চাইছেন কোনোদিন? অথচ আমাদের বাবা আমাদেরকে শিখিয়েছেন। আমাদের জাতীয় বাবা নাম কি? আর জোরে বলেন নাম কি? তিনি শিখিয়ে গেছেন আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার সন্তানদেরকে ভালো মানুষের নেতা বানায় দাও। একটু জোরে মহব্বতে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি বাবাকে দাওয়াত দিলেন। এবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানকে আরো পাকাপোক্ত করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশিক্ষিত করে গড়ে তুলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ট্রেনিং দিয়া একবারে শানিত বানিয়ে নিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি والأرض وليكون من الموقنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিমের ঈমানকে আমি পাকাপোক্ত করবার জন্য আসমান জমিনের মধ্যে যত আশ্চর্য জিনিস আছে, এই নিদর্শনগুলি আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাতে লাগলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন
প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। আমাদের বাবা প্রশিক্ষণ দিয়েছেন দাওয়াতি কাজ করবার জন্য। বাবা যখন দাওয়াতি কাজ করবার জন্য প্রশিক্ষণ দিয়েছেন, আমরা সন্তান বাবার মতো দাওয়াতি কাজ, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আমাদের প্রশিক্ষণ নেওয়া দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। যে আল্লাহ বলেন, আসমান জমিনের মধ্যে যত আশ্চর্য জিনিস আছে এগুলো আমি ইব্রাহিমকে দেখাতে লাগলাম, যাতে করে ইব্রাহিমের ইয়াকিন আরো পোক্ত হয়ে যায়, মজবুত হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম রাতের অন্ধকারে ঘর থেকে বের হলেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা। রাতের অন্ধকারে যখন বের হলেন, আকাশে মিটি মিটি তারকারাজি তিনি দেখতে পেলেন। বলতেছে, মনে হয় এইটাই বুঝি আমার রব হবে। কিন্তু কিছুক্ষণ পরে যখন ওই তারকা ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেন, না না না, এইটা ডুবে যায়, এটা কোনোদিন প্রভু হতে পারে না। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার আকাশে একবারে পূর্ণিমার চাঁদ দেখতে পেল, চাঁদ উদ্ভাসিত হয়ে গেছে, পুরো পৃথিবী আলো দিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এইটাই বুঝি আমার প্রভু হতে পারে। কিছুক্ষণ পরে দেখলেন যে ওই চাঁদও নাই, চাঁদও ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যেইটা অস্তমিত হয়ে যায়, যেইটা ডুবে যায়, সেটা কোনোদিন প্রভু হতে পারে না। সকাল যখন হয়ে গেল, আল্লাহ বলছেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সকাল যখন হয়ে গেল, ঘর থেকে বের হলেন, পূর্ব আকাশে বিশাল বড় যখন সূর্য দেখতে পেলেন, পুরো পৃথিবী আলোয় আলোকিত করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, এইটাই বুঝি প্রভু হবে। কিন্তু বিকাল যখন হয়ে গেল, দেখা গেল ওই সূর্যটাও বিকাল বেলা অস্তমিত হয়ে গেল। এবার বলেন তো, সূর্য আইন মানে কার? আর একটু জোরে বলা লাগবে, সূর্য আইন মানে কার?
সূর্য যখন উদিত হওয়ার সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের পায়ে সিজদায় লুটে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে, আল্লাহ তুমি যদি আমাকে অনুমতি দাও তবে আমি জগৎবাসীর জন্য উদ্ভাসিত হব, উদিত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্যকে অনুমতি দেয় তখন পূর্ব আকাশে সূর্যটা উদিত হয়ে যায়। আবার যখন সূর্য অস্তমিত হওয়ার সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের পায়ে সূর্যটা সিজদায় লুটে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ যদি অনুমতি দাও তবে আমি অস্তমিত হয়ে যাব, অন্ধকার হয়ে যাবে, তোমার বান্দাদের সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্যকে অনুমতি দেয় যে হ্যাঁ তুমি এবার অস্তমিত হয়ে যাও, তখন সূর্যটা অস্তমিত হয়ে যায়। একটু জোরে মহব্বতে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সূর্য দেখার পর যখন পূর্ব আকাশে সূর্য দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর বিকাল বেলা যখন সূর্যটা ডুবতে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলে, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমি শিরককারী নই, আমি শিরক করি না, এই সমস্ত শিরক থেকে আমি মুক্ত। তারপরে আমাদের বাবা জীবনে কোনোদিন শিরক করে না। এখান থেকে আরেকটা শিক্ষা, কান লাগান, ভালো করে কান লাগান। আমাদের জাতীয় বাবা মুসলিম জাতির পিতা জীবনে কোনোদিন শিরক করে নাই। এবার বলেন তো, সেই ইব্রাহিমের সন্তানরা শিরক করে কি করে না? বুঝলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি শিরককারী নই, আমি কখনো শিরকের সাথে সম্পর্ক রাখতে পারি না। চাঁদের কোনো ক্ষমতা নাই, সূর্যের কোনো ক্ষমতা নাই, তারকার কোনো ক্ষমতা নাই, চন্দ্রের কোনো ক্ষমতা নাই, গ্রহ উপগ্রহের কোনো ক্ষমতা নাই। সমস্ত ক্ষমতার মালিক একজন, জবান খুলে বলেন তো তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়ে গেছেন, ও আমার জাতীয় সন্তানরা শুনে নাও, আমি কোনোদিন শিরক করি নাই, তোমরাও কোনোদিন শিরক করবা না। এবার বলেন তো, বাঁচবো যতদিন শিরক করবো না ততদিন। বলেন বাঁচবো যতদিন, কথা বলে না, বাঁচবো যতদিন শিরক করবো না ততদিন বাবার পায়ে সেজদায় লুটে পড়া যাবে না, কবরে গিয়ে ঠাস করে সেজদায় লুটে পড়া যাবে না, কবরের মাটি গায়ে লাগা।
হলো বাইতুল্লাহ আর আরাফার ময়দান, এই দুইটা হলো প্রধান। আর তারা গান গায়, শোনো রে দরবারি ভাই, হজ করিতে মোরা মাঝে।